নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো কোনো রকম হাতে সেলাই করার ঝামেলা ছাড়া তোমরা কিভাবে হুক আর হুকের ঘর রেডি করে নেবে। সরাসরি তোমরা মেশিনে বসে হুক আর হুকের ঘর রেডি করে নিতে পারবে, কোনো রকম হাত সূচের এখানে দরকার হবে না। আজকে আমি যতটা পারবো তোমাদেরকে সহজভাবে দেখিয়ে দেবো। ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে এখানে ব্লাউজের সামনের পার্ট দুটো নিয়ে নিয়েছি আর পট্টিগুলো কাটিং করে নিয়েছি। এখানে তিনটে পট্টি কাটিং করেছি। এখানে যে সরু সরু দুটো পট্টি দেখতে পাচ্ছ, এই সরু পট্টির চওড়া নিয়েছি আমি দেড় ইঞ্চি। এখানে হুক বসাবো, হুকের জন্য দুটো পট্টি দরকার হবে আর দুটো পট্টির মাপ কিন্তু একই থাকবে। আর এই চওড়া পট্টির চওড়াটা নিয়েছি চার ইঞ্চি, এখানে আমরা হুকের ঘর বসাবো। আর পট্টির লম্বাটা তোমরা কিভাবে নেবে, ব্লাউজের যেখানে হুক বসাবো সেখানে যা লম্বা থাকবে তার থেকে তোমরা কিছুটা বেশি রেখে পট্টির লম্বা নিয়ে নেবে। প্রথমে আমরা হুকগুলো রেডি করে নেবো, তার জন্য ব্লাউজটাকে এইভাবে সোজা করে রাখতে হবে আর একটা সরু পট্টি নিয়ে নিতে হবে। সরু পট্টিটা দেখো ব্লাউজের সোজা পাটের ওপর এইভাবে সমান করে রাখতে হবে। পট্টির কাপড় ওপরে আর নিচে কিছুটা করে বেশি রাখবে। রাখার পর তোমরা সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে এইভাবে সোজা করে সেলাইটা করে নিতে হবে। দেখো তাহলে সোজা করে সেলাই করে নিয়েছি। এরপর পট্টিটাকে সোজা করে নিতে হবে। সোজা পাটে পট্টির ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে। দেখো তাহলে চাপ সেলাই দিয়ে নিয়েছি। এরপর প্রথমে হুকের জন্য দাগ দিয়ে নেব। গলার কাছে হাফ ইঞ্চি কাপড় ছাড় দেওয়ার পর হুকের জন্য দাগ দিতে হবে, কারণ গলায় এখানে পট্টি লাগাতে হবে। তারপর তোমরা পাঁচটা হুক লাগাবে কি ছটা হুক লাগাবে সেইভাবে তোমরা দাগটা দিয়ে নেবে। আর নিচের দিকেও কিন্তু কোমরের কাছে হাফ ইঞ্চি তোমরা ছাড় দেবে, কারণ কোমরের কাছেও পট্টি সেলাই করতে হবে। আমি এখানে হুকের জন্য পাঁচটা দাগ দিয়েছি, তোমরা চাইলে এখানে ছটা দাগও দিতে পারো। এরপর দেখো আমরা যে পট্টির ওপর দিয়ে চাপ সেলাই দিয়েছিলাম, ওই চাপ সেলাই থেকে দু সুত ছাড় দিয়ে নিচে দেখো একটা সোজা করে দাগ দিয়ে নেবো। দু সুত ছাড় দেবে, এর থেকে বেশি ছাড় দেওয়ার দরকার নেই। দু সুত ছাড় দেওয়ার পর সোজা করে এইভাবে প্রথমে একটা দাগ দিয়ে নেবে, তাহলে কিন্তু পট্টিটা লাগাতে তোমাদের সুবিধা হবে। দেখো তাহলে সোজা করে এখানে দাগটা দিয়ে নিয়েছি, বুঝতে পেরেছো নিশ্চয়ই। এরপর যেটা করতে হবে দেখো, আর একটা যে আমরা সরু পট্টি কাটিং করে রেখেছিলাম ওই পট্টিটা নিয়ে নেবে। যে কোনো এক সাইড থেকে হাফ ইঞ্চি কাপড় এইভাবে ভাঁজ করে নেবে। ভাঁজ করে নিয়ে ভালো করে একটু আঙুল দিয়ে প্রেস করে নেবে, দেখবে কাপড়টা চেপে বসে যাবে। আমার সিনথেটিক কাপড় বলে চেপে বসছে না, সুতির কাপড় হলে কিন্তু সুন্দরভাবে চেপে বসে যাবে। এইভাবে যে হাফ ইঞ্চি আমরা ভাঁজ করব, এই ভাঁজটা দেখো ঠিক আমরা যে দু সুতে যে দাগটা দিয়েছিলাম ওই দাগ বরাবর এইভাবে সমান করে রাখতে হবে। ওপর দিকে কিন্তু দু সুত ফাঁকা থাকবে। দেখো ঠিক দাগ বরাবর এইভাবে সমান করে রাখবে। রাখার পর কিন্তু আমরা প্রথমে ভালো করে পিন দিয়ে আটকে নেব, তাহলে কি হবে পট্টিটা তোমাদের কিন্তু সরে যাবে না, সেলাই করতে তোমাদের সুবিধা হবে।
দেখো তাহলে পট্টির মধ্যে আমি ভালো করে পিন দিয়ে আটকে নিয়েছি। এরপর যেটা করতে হবে দেখো, নিচের পট্টিতে আমরা যেখানে হুকের জন্য দাগ দিয়েছিলাম ঠিক একই রকমভাবে ওপরে যে পট্টিটা বসিয়েছি ওই ওপরের পট্টির মধ্যেও কিন্তু হুকের জন্য দাগটা দিয়ে নিতে হবে। নিচের পট্টিতে যেখানে দাগ দিয়েছি দেখো ঠিক সেখানেই কিন্তু আমি দাগগুলো দিয়ে নিচ্ছি। কিভাবে দাগটা দিচ্ছি একটু ভালো করে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। এরপর যেটা করতে হবে একটু ভালো করে দেখো, ওপরে যে আমরা পট্টিটা বসিয়েছি ওই পট্টির ওপর দিয়েই কিন্তু সেলাইটা করতে হবে। পট্টির দেখো একেবারে গা দিয়ে এইভাবে কিনার দিয়ে সোজা করে সেলাই করবে। এখানে যে হুকের জন্য চকের দাগ দিয়েছি দাগটা খোলা থাকবে, দাগের এক সাইডে এই পর্যন্ত লম্বা করে সেলাই করতে হবে, দাগের অপর সাইডেও এই পর্যন্ত লম্বা করে সেলাই করতে হবে। মাঝখানটা খোলা থাকবে, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। আমি কাছ থেকে দেখাচ্ছি আর দাগ দিয়ে দেখাচ্ছি, একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে। দেখো তাহলে ঠিক এইভাবে পট্টির কিনার দিয়ে সেলাই করবে। হুকের জন্য যে চকের দাগ দিয়েছি দাগটা খোলা থাকবে, দাগের এক সাইডে এই পর্যন্ত লম্বা করে সেলাই করতে হবে, দাগের অপর সাইডেও এই পর্যন্ত লম্বা করে সেলাই করতে হবে। সম্পূর্ণটা এইভাবেই সেলাই করতে হবে। দেখো তাহলে সম্পূর্ণটা ঠিক একই রকমভাবে আমি দাগ দিয়ে নিয়েছি। কালো কালি দিয়ে আমি দাগটা দিয়েছি যাতে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারো। যেমনভাবে দাগ দিয়েছি দাগ বরাবরই সেলাই করতে হবে। মাঝখানে যে চকের দাগগুলো দেখতে পাচ্ছ ওই চকের দাগগুলোই শুধু খোলা থাকবে আর বাকিটা কিন্তু সম্পূর্ণ সেলাই হয়ে যাবে। চলো তাহলে দেখে নিই কীভাবে সেলাইটা করতে হয়। দেখো তাহলে দাগ বরাবর সেলাইটা শুরু করে যেখানে লম্বা করে কালো দাগ দিয়েছিলাম ওই দাগের ওপর সূচ ফেলে কাপড়টাকে ঘুরিয়ে নিয়ে কালো দাগ বরাবর এখানে চাপ সেলাই দিয়ে নেব। নেওয়ার পর দেখো সূচটাকে তুলে সুতোটাকে লুজ করে যেখানে চকের দাগ দিয়েছিলাম ওটা ফাঁকা রেখে চকের দাগের অপর সাইডে যে কালো দাগ দিয়েছিলাম ওখানে দেখো সূচটা ফেলে আবার কাপড়টাকে ঘুরিয়ে ওই কালো দাগের ওপরেও এখানে গিঁট সেলাই দিয়ে নেব। যেখানে যেখানে আমি লম্বা করে কালো দাগ দিয়েছি ওখানে ওখানে অবশ্যই গিঁট সেলাই দিয়ে নিতে হবে। কিভাবে আমি সেলাই করছি একটু ভালো করে লক্ষ্য করে দেখো, আমি কিন্তু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, তাহলে তোমরা বুঝতে পারবে। যেমনভাবে কালো দাগ দিয়েছি কালো দাগ বরাবর কিন্তু সেলাই করতে হবে, আর যেখানে যেখানে চকের দাগ দিয়েছি ওখানগুলো কিন্তু খোলা রাখতে হবে, ওখান দিয়েই কিন্তু আমাদের হুকটা পাশ করাতে হবে, বুঝতে পেরেছো? আর নিচের দিকে যে লম্বা করে কালো দাগগুলো দিয়েছি ওগুলোতে তোমরা গিঁট সেলাই দিয়ে নেবে। যতটা করে কালো দাগ দিয়েছি ওই পর্যন্তই কিন্তু সেলাইটা করতে হবে, ওর থেকে কিন্তু বেশি সেলাই করার দরকার নেই। আমি যেভাবে সেলাই করছি তোমরা কিন্তু একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে। ঠিক একই রকমভাবে দেখো সম্পূর্ণ পট্টিটা আমি সেলাই করে নেব। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিও তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করি, তোমরা কতটা বুঝতে পারছো কি পারছো না আমাকে একটু কমেন্ট বক্সে জানিও। যদি না বুঝতে পারো তাহলে তোমাদেরকে আমি আরও সহজভাবে বোঝানোর চেষ্টা করব। আমি কিন্তু আমার প্রতিটা ভিডিও তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি।
দেখো তাহলে সম্পূর্ণ সেলাই করে নিয়েছি। কিভাবে তাহলে সেলাইটা হয়েছে দেখো, যেখানে চকের দাগ দিয়েছিলাম ওই জায়গাগুলো দেখো খোলা রয়েছে। দেখো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখো চকের দাগ দেওয়া জায়গাগুলো কিন্তু এইভাবে খোলা রয়েছে। এইভাবে খোলা রেখেই কিন্তু সেলাইটা করতে হবে, কারণ এখান দিয়েই আমাদেরকে হুকগুলো পাশ করাতে হবে আর বাকি জায়গাগুলো কিন্তু সম্পূর্ণ সেলাইটা করে নিতে হবে। এরপর দেখো আমরা এক সাইড থেকে সূচ তুলে যে অপর সাইডে নিয়ে এসেছি ওই জায়গায় দেখো এইভাবে কিন্তু সুতোগুলো রয়ে গেছে। এই সুতোগুলোকে কিন্তু এইভাবে তোমাদেরকে কাটিং করে পরিষ্কার করে নিতে হবে, বুঝতে পেরেছো? চলো তাহলে এরপর হুকগুলো লাগিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে হুক লাগাতে হয়। এরপর দেখো হুক নিয়ে নেবো। হুকের নিচের দিকে যে ফাঁকা অংশ রয়েছে ওই ফাঁকা অংশ দুটো ধরে এইভাবে টেনে একটু বড় করে নিতে হবে। দেখো কিভাবে টেনে বড় করছি, এইভাবে টেনে কিন্তু বড় করে নেবে, তাহলে কিন্তু আমাদের ব্লাউজের মধ্যে ভালোভাবে আটকে যাবে। সম্পূর্ণ হুকগুলো কিন্তু একই রকমভাবে এইভাবে টেনে বড় করে নিতে হবে। দেখো তাহলে সমস্ত হুকের নিচের অংশগুলো আমি বড় করে নিয়েছি। এরপর এখানে যে দুটো পট্টি লাগিয়েছি দুটো পট্টি এইভাবে খুলে নিতে হবে। পট্টির যে মাঝখানটা রয়েছে মাঝখানেই কিন্তু আমাদের খোলা অংশটা থাকবে, ওই মাঝখান দিয়েই কিন্তু আমাদের হুকটা পাশ করাতে হবে। দেখো দেখলেই বুঝতে পারবে এই মাঝখান দিয়েই কিন্তু আমাদের হুকটা পাশ করাতে হবে, বুঝতে পেরেছো? এই মিডিলে মিডিলেই কিন্তু আমাদের খোলা অংশগুলো রয়েছে। আমরা যে চকের দাগগুলো খোলা রেখেছিলাম ওই দাগ বরাবর কিন্তু খোলা রয়েছে। এরপর যেটা করবে, যেখানে যেখানে আমরা খোলা রেখেছি ওই জায়গাগুলোকে একটু ক্লিয়ার করে নেবে, নিলে কি হবে হুকটা ভরতে সুবিধা হবে। দেখো তাহলে উল্টো সাইড দিয়েও দেখো আমাদের ফাঁকা অংশটা কেমন বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। ওই ফাঁকা অংশের মধ্যে দেখো হুকটা নিয়ে নেবে। হুকের যে আমাদের মাথার অংশটা রয়েছে ওই মাথার অংশটা দেখো ফাঁকা অংশের মধ্যে দিয়ে এইভাবে ভরতে হবে। ভরার পর দেখো পট্টিটাকে এইভাবে ঘুরিয়ে নেবে। নেওয়ার পর দেখো কাপড়টাকে এইভাবে একটু ফ্রেশ করে তোমরা টান দিলেই দেখবে ওপর দিয়ে আমাদের হুকটা বেরিয়ে আসবে। দেখো তাহলে কত ইজিভাবে আমাদের হুকটা বেরিয়ে এসেছে। দেখো কত সুন্দর হুকটা আটকানো হয়ে গেছে। আর নিচে যে আমরা অংশটা ফাঁকা করে একটু বড় করেছিলাম তার জন্য দেখো নিচে কাপড়ের মধ্যে কিন্তু হুকটা আটকে যাবে, টানলেও কিন্তু হুকটা আসবে না। আর ওই জায়গাটা যদি সরু থাকে তাহলে কিন্তু টান দিলে হুকটা বেরিয়ে আসবে, বুঝতে পেরেছো? সেই কারণের জন্যই কিন্তু নিচের অংশগুলো তোমরা এইভাবে একটু বড় করে নেবে। চলো তাহলে ঠিক একই রকমভাবে আরও একটা হুক তোমাদেরকে লাগিয়ে দেখিয়ে নিই। এখানে দেখো ফাঁকা অংশটা বুঝতে পারছো, ওই ফাঁকা অংশের মধ্যে হুকের মাথাটা এইভাবে ভরে নেবে। নেওয়ার পর পট্টিটাকে এইভাবে সোজা করে সোজা পাটে দেখো এইভাবে কাপড়টাকে সরিয়ে ভালো করে একটু হুকটাকে টান দিলেই কিন্তু ইজিভাবে হুকটা উঠে আসবে। দেখো কত সুন্দর হুকটা বেরিয়ে আসছে। এইভাবেই কিন্তু হুকগুলো লাগাতে হয়। আমি কিভাবে হুকগুলো ভরছি একটু ভালো করে দেখো, দেখলেই বুঝতে পারবে। দেখো তাহলে দুটো হুক কত ইজিভাবে এখানে ভরা হয়ে গেছে আর নিচের দিকটা চওড়া রয়েছে। চলো তাহলে ঠিক একই রকমভাবে বাকি হুকগুলোও আমি ভরে নেব। কিভাবে আমি হুকগুলো ভরছি একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে। হুকের নিচের দিকের অংশটা একটু বড় করে নেবে, তাহলে কি হবে কাপড়ের মধ্যে আটকে যাবে, হুকটা কিন্তু টান দিলেও খুলে আসবে না। আর যদি ওই জায়গাটা সরু থাকে তাহলে কিন্তু টান দিলেই হুকটা খুলে আসবে। তাই তোমরা অবশ্যই কিন্তু হুকের নিচের দিকের অংশটা বড় করে নেবে।
দেখো তাহলে সমস্ত হুকগুলো আমি এখানে ভরে নিয়েছি। কত সুন্দর এক সমানে দেখো হুকগুলো হয়েছে। ভেতরগুলো দেখো কেমন চওড়া রয়েছে, যত টান দিলেও কিন্তু হুকগুলো খুলে আসবে না। এরপর যেটা করবে দেখো ব্লাউজটাকে উল্টো করে নেবে। উল্টো করে নেওয়ার পর দেখো পট্টিটাকে প্রথমে একবার এইভাবে ভাঁজ করবে। ভাঁজ করার পর দেখো আরও একবার এইভাবে ভাঁজ করবে। ভাঁজ করার পর সাইড দিয়ে সোজা করে সেলাই করতে হবে। দেখো তাহলে পট্টি সেলাই করে নিয়েছি, দেখতে দেখো কত সুন্দর হয়েছে, হুকগুলো কিন্তু এক সমানে হয়েছে। চলো তাহলে আমাদের হুক লাগানো কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখে নেব হুকের ঘর কিভাবে সেলাই করতে হয়। এরপর দেখো ব্লাউজের কাপড়টাকে এইভাবে উল্টো করে নিতে হবে আর পট্টির কাপড়টাকে এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পর ব্লাউজের ওপর এইভাবে সমান করে রাখতে হবে। ওপরে আর নিচে পট্টির কাপড় কিছুটা বেশি করে রাখতে হবে। রাখার পর সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে সোজা করে প্রথমে সেলাই করে নিতে হবে। দেখো তাহলে সোজা করে সেলাই করে নিয়েছি। এরপর ব্লাউজটাকে সোজা করে নেবো। নেওয়ার পর দেখো ভেতরে যে সেলাই করেছিলাম এক্সট্রা কাপড়টাকে ভেতর দিকে এইভাবে রেখে আঙুল দিয়ে ভালো করে প্রেস করে নিতে হবে। নেওয়ার পর দেখো পট্টিটাকে এইভাবে ভাঁজ করে নেবো। নেওয়ার পর যে সেলাইটা করেছিলাম সেলাইটা ঢেকে এইভাবে পট্টিটাকে রাখতে হবে। এইভাবে সমান করে রেখে প্রথমে পট্টির ওপর পিন দিয়ে আটকে নেবো। দেখো তাহলে পট্টির ওপর ভালো করে পিন দিয়ে আটকে নিয়েছি। এরপর হুক পাটটা নিয়ে নেবো। হুকের ঘরের পট্টির ওপর এইভাবে হুক পাটটাকে রাখতে হবে। সমান করে রাখার পর আমরা যেখানে যেখানে হুক লাগিয়েছি ঠিক একই জায়গায় হুক পট্টির ওপরও হুকের ঘরের জন্য সেখানে সেখানেই কিন্তু প্রথমে আমাদেরকে দাগটা দিয়ে নিতে হবে। বুঝতে পেরেছো? সমান করে রেখে দাগটা দিতে হবে। পট্টি দুটো সমান করে ধরে হুকের ঘরের জন্য দাগটা দেবে, পট্টির কাপড় যেন না সরে যায়। আর যদি সরে যায় তাহলে হুক এক জায়গায় হুকের ঘর এক জায়গায় হয়ে যাবে। দেখো তাহলে সমান করে হুকের ঘরের জন্য দাগ দিয়ে নিয়েছি। তোমরা কিন্তু এইভাবে প্রথমে দাগ দিয়ে নেবে। এরপর যেটা করতে হবে একটু ভালো করে দেখো, পট্টির ওপর দিয়ে প্রথমে সেলাই করবে। কিভাবে সেলাই করবে দেখো, এইভাবে সোজা করে ধার দিয়ে প্রথমে সেলাই করবে। করার পর দেখো এখানে হুকের ঘরের জন্য যে দাগ দিয়েছিলাম মাঝখানে দাগ বরাবর খোলা থাকবে, দাগের দুটো সাইডে এইভাবে কর্নার করে সেলাই করতে হবে। আমি যেভাবে দাগটা দিচ্ছি ঠিক দেখো এইভাবে কর্নার করে সেলাইটা করতে হবে। আমি কর্নার করে একটু ছোট করে দাগ দিয়েছি, তোমরা চাইলে আরও একটু বড় করে কর্নার করে সেলাইটা করতে পারো। ঠিক একই রকমভাবে দেখো নিচের দিকে আবারও ধার দিয়ে এইভাবে সোজা করে প্রথমে সেলাই করে নেবে। নেওয়ার পর দাগের মাঝখানটা খোলা থাকবে আর দুটো সাইডে এইভাবে কর্নার করে সেলাই করতে হবে। তোমরা যাতে ভালো করে বুঝতে পারো তাই আমি দাগ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো তাহলে সম্পূর্ণ দাগগুলো আমি কর্নার করে দিয়ে নিয়েছি। যেমনভাবে কালি দিয়ে দাগটা দিয়েছি দাগ বরাবরই কিন্তু সেলাই করতে হবে, মাঝখানে চকের দাগগুলো খোলা থাকবে। বুঝতে পেরেছো?
যেমনভাবে দাগ দিয়েছি ঠিক দাগ বরাবরই কিন্তু সেলাইটা করতে হবে। এইভাবে সূঁচটাকে তুলে কাপড়টাকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু কোণ করে তোমাদেরকে এইভাবে সেলাইটা করে নিতে হবে। আমি কিভাবে সেলাই করছি তোমরা একটু ভালো করে দেখো। আমি কিন্তু যতটা পারছি তোমাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি যাতে তোমরা ভিডিওটা দেখে শিখতে পারো। দেখো ঠিক একই রকমভাবে সম্পূর্ণ হুকের ঘরগুলো আমি সেলাই করে নেব। এইভাবে হুকের ঘর বানিয়ে দেখবে খুবই ভালো হয়, তোমাদের কিন্তু আর হাত সূচ ব্যবহার করতেই হবে না। দেখো তাহলে সম্পূর্ণ হুকের ঘরগুলো দাগ বরাবর সেলাই করে নিয়েছি, কেমন হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যেখানে যেখানে চকের দাগ দিয়েছিলাম ওখানে ওখানে কিন্তু খোলা রয়েছে। দেখো এই যে খোলা অংশটা রয়েছে এই খোলা অংশের মধ্যে দিয়েই কিন্তু আমাদের হুকটা ভরতে হবে, বুঝতে পেরেছো? চলো তাহলে আমাদের হুকের ঘরও কিন্তু রেডি হয়ে গেছে। হুকগুলো তোমাদেরকে হুকের ঘরের মধ্যে একবার লাগিয়ে দেখিয়ে নিই কেমনভাবে লাগানো যায়। দেখো কত ইজিভাবে হুকগুলো হুকের ঘরের মধ্যে লাগানো যাচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে মেশিনে বসেই হুক এবং হুকের ঘর রেডি করে নিতে পারবে। তোমাদের কিন্তু হাত সূচের আর কোনো দরকার হবে না। দেখো কত সুন্দর টাইট হয়েছে, টানলেও কিন্তু খুলে আসবে না, খুবই মজবুত হয়। তোমরা অবশ্যই কিন্তু এইভাবে ট্রাই করো। কোমরের কাছে এবং গলার কাছে হাফ ইঞ্চি করে কাপড় ছাড় দেওয়ার পর তোমরা হুক আর হুকের ঘর সেলাই করে নেবে। চলো তাহলে আজকে আমি যতটা পেরেছি তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।